আজকে একটা মাছের রেসিপি বানাবো, একদম অন্যভাবে বানিয়েছি। একঘেয়ে মাছের ঝাল বা ঝোল খেতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু চেঞ্জ করে বানাই। কিন্তু বানানোর পর খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে। এটা কিন্তু কেউ বাড়িতে আসলেও তোমরা বানিয়ে দিতে পারো। একবার অন্তত বানিয়ে দেখো কেমন লাগে, আর ভালো লাগলে অতি অবশ্যই আমাকে জানাবে। নিয়ে নিলাম একটা কড়াই, প্রথমে একটা মশলা বানিয়ে নেব। কড়াইটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি গোটা ধনে, মৌরি আর জিরে। এই মশলাটা বানিয়ে রাখবে, অনেক রান্নাতেই ব্যবহার করতে পারো। এবারে এটাকে একটু হালকা গরম করে নিয়ে একটু ভেজে নেব। একটু গন্ধ বেরোতে থাকলেই এটাকে নামিয়ে নেবে। বেশি যেন ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু গন্ধটা নষ্ট হয়ে যাবে। এবার একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার নিয়ে নিলাম আর মাছ। এটা কিন্তু আর মাছ বা ভেটকি মাছ দিয়েই ভালো লাগবে। মাছের উপর দিয়ে দিলাম নুন, হলুদ আর সর্ষের তেল। সর্ষের তেলটা দিলাম কারণ আর মাছটা ভীষণ গায়ে ছিটে আসে তেল ভাজার সময়, আর সব সময় হাতে একটা ঢাকনা রাখবে সেফটির জন্য। তো মাছটাকে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার মাছটা একে একে এর মধ্যে ভাজবো। এই মাছটা গায়ে ছেটে বলে আমি তেল লাগিয়েছি ঠিকই, কিন্তু যখনই করবে একটা ঢাকনা নিয়ে নেবে, কারণ অনেক সময় তেল লাগানো থাকলেও কিন্তু গায়ে ছিটে আসে তেল। তো আমি ঢাকনা দিয়ে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে একটু কড়া করে ভাজবো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। সাবস্ক্রাইবের জন্য কোনো পয়সা লাগে না। মাছ ভাজা হয়ে গেল। এবার একটা তেল নিলাম, তেলের মধ্যেই নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা আর ফোড়নে নিলাম জিরে। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি ভাজবে না, পিঙ্ক মানে একটু কালারটা চেঞ্জ হবে, পিঙ্ক পিঙ্ক হবে তখন পর্যন্ত ভাজবে। এবার দিয়ে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট, এটাকেও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো। টমেটো পেস্ট করেও দিতে পারো, কুচিয়ে দিতে পারো, তবে কুচিয়ে দিলেও হবে। আমি কুচিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দেবো টমেটোটা যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি। রান্নাটা একবার করবে, খেয়ে দেখবে বাড়ির লোক সবাই খুব প্রশংসা করবে, সত্যি খুব ভালো হয়েছে খেতে। এবার দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিলে পরে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার কিছু মশলা দিয়ে দেব, হলুদ, তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে গুঁড়ো। এখানে জিরে ব্যবহার করিনি, শুধু ধনে গুঁড়ো ব্যবহার করব। আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করব, একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এটা আমি সবসময় বলি, একটু জলে ভিজিয়ে রেখে মশলা দিতে পারো, কিংবা মশলাটা কড়াইতে দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দেবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো এবার জল দিয়ে দিলাম। এখানে তুমি ঠান্ডা বা গরম যেরকম ইচ্ছা ব্যবহার করতে পারো। মশলাটা একটু হওয়ার মানে একটু গরম হওয়ার পর দিয়ে দিলাম একটু চিনি, আর দিয়ে দিলাম কসুরি মেথি। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কষাতে হবে। ভালো করে কষানো হলে বুঝতেই পারবে মশলা আর তেলটা আলাদা হয়ে যাবে। দেখবে আলাদা সাইড দিয়ে তেল দেখা যাচ্ছে, তখনই বুঝবে মশলাটা ভালো করে কষানো হয়েছে। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। এটাকেও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে, যেন বেশি নরম না হয়ে যায়। একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেবো এবার জল। এখানে আমি গরম জল দিলাম। গরম জল দিয়ে একটু ফুটতে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে আলাদা করে দুধ আর জল দিলাম, তোমরা একসাথে মিশিয়ে দিতে পারো, আমি দেখানোর জন্য দিলাম। এক কাপ দুধ দিলাম, দিয়ে এটাকে একটু ফুটতে দেব। এক দু মিনিট ফুটে উঠলে পরেই তারপরে এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে একটু ওলট পালট করে দেবো। খুব বেশি টাইম লাগে না। তারপরে লাস্টে একটু গরম মশলা দিয়ে এটা নাবিয়ে নেব। নাবিয়ে বাটির মধ্যে তুলে নিলাম। তুলে নিয়ে ওর মধ্যে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, বেশিক্ষণ লাগে না, তৈরি করে দেখো, খুব ভালো লাগে খেতে। বাড়িতে কেউ আসলে বানিয়ে দিতে পারো, সাদা ভাতের সাথে বা পোলাওর সাথে খাবে, খুবই ভালো লেগেছে খেতে। তো একবার বানিয়ে অন্তত দেখো, ভালো লাগলে অতি অবশ্যই আমাকে জানাবে। তোমরা জানালে আমার নতুন নতুন রান্না বানাতে ইচ্ছেও করবে। তাহলে আজ চলি, আবার ভিডিও নিয়ে আসবো।